প্রফেসর ইউনূস স্যার, আপনারা আপনি মানে আপনি মানে এখন দেশের প্রধান হত্যাকর্তা। আমরা তো ভেবেছি হচ্ছে আপনি হচ্ছেন, আপনার সঙ্গে পাবলিকলি যেটা সবচেয়ে বেশি করে is a corporate giant. এই কর্পোরেট জায়ান্টের অ্যাটিটিউড যদি আপনি এখানে কমান্ড অ্যান্ড কন্ট্রোলের মধ্যে এই NTMC এখনো আওয়ামী লীগের লেসপেন্সাররা চালাচ্ছে, আমরা যারা অ্যাক্টিভিটিস করছি এখনো তাদের কাছে রেজিস্ট্যান্ট পাচ্ছি, তাহলে আমাদের স্বাধীনতা কোথা স্বাধীনতা কোথা থেকে আসলো? NTMC র উপরে আমাদের সরকারের ইমিডিয়েট ইয়া নিতে হবে, কন্ট্রোল নিতে হবে। বাট এখনো আমরা আছি হচ্ছে তাদের কন্ট্রোলে। এই কন্ট্রোলটা না যাওয়া পর্যন্ত এই দেশে যে এখন একটা আনরেস্ট চলতেছে, যেটা আওয়ামী এবং এবার তারা দিন দিন স্ট্রং হচ্ছে, এই জন্যই জয়ের স্টেটমেন্ট এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ তারা দেখতেছে তার লোকজনই এখনো গ্রাউন্ডে আছে। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে লাইভে আসলাম কারণ আমি আর লাইভ করার সময় পাবো না, এবং এই জিনিসগুলো আমরা একটা রেভলিউশন করলাম, রেভলিউশনের পরে একটা নতুন একটা তত্ত্বাবধায়ক সরকার আসলো, কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরেও এখন পর্যন্ত যে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বিভিন্ন র্যাব, ডিজিএফআই, এনএসআই, এগুলাতে যে সমস্ত আওয়ামী লেসপেন্সার যারা ছিল, still they are in hold. এখন বলতে পারেন যে সংবাদ মানে যদি একটা তত্ত্বাবধায়ক সরকার আসে এখন তাদের অধীনে, এরকম তো হতেই পারে, আস্তে আস্তে ওদেরকে চেঞ্জ করে দেওয়া হবে। কিন্তু একটা জিনিস দেখেন যে আপনি প্রথমেই আমি বলি যে সজীব ওয়াজেদ জয়, তার স্টেটমেন্ট কিন্তু এখন পর্যন্ত তিনবার চেঞ্জ করেছে। তিনবারের মধ্যে লাস্ট যখন তত্ত্বাবধায়ক সরকার আসবে তারপর নাকি আবার শেখ হাসিনা ফেরত আসবে। এর মধ্যে আমরা দেশের মধ্যে অনেক ডাকাতি দেখলাম, অনেক ক্রাইসিস দেখলাম, কিডন্যাপিংয়ের গুজব শুনলাম, সংখ্যালঘুদের লঘুদের উপর নির্যাতন দেখলাম। এই জিনিসটা আবার ভারতের মিডিয়াগুলো একদম শাউট করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ, মনে হয় যেন মানে তাদের ন্যাশনাল ইস্যু থেকে আমাদের দেশের ইস্যুটাই হচ্ছে তাদের কাছে বড়, কন্টিনিউয়াস আমাদের সম্বন্ধে বলতেছে। এর পাশাপাশি আজকে ম্যানহাটনে কি বলে টাইম স্কোয়ারে সংখ্যালঘুদের, বাংলাদেশি সংখ্যালঘুদের একটা ইয়ে হয়েছে যে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এবং সেম জিনিস মিডিয়াতে ইকো করতেছে। সেম জিনিস শাহবাগে সংখ্যালঘুদের একটা ইয়ে হয়েছে। হোয়ারঅ্যাজ আমরা সব জায়গায় দেখেছি যে সংখ্যালঘুর এরকম একটা ক্রাইসিস সিচুয়েশনে যখন এগুলো শুরু হয়েছে, সাথে সাথে আমাদের ইভেন মাদ্রাসার ছেলেপেলেরা পাড়ার পাড়ায় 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 লোকজন মন্দিরকে মন্দিরকে পাহারা দিয়েছে। অ্যাকচুয়ালি দেশের মধ্যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি নাই, কিন্তু এই অস্থিতিশীল অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। অমিত শাহ টুইট করেছে যে তারা একটা ইভেন একটা কমিশন ফর্ম করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের কি হচ্ছে এটা দেখার জন্য। মাই গড, অমিত শাহ কেন বাংলাদেশের বাংলাদেশের সনাতন ধর্মী বা যেই হোক তাদের যদি কোনো কিছু হয় এটা মনিটর করবে? তারা কি ভারতীয় নাগরিক? তারা বাংলাদেশের নাগরিক। তারা সনাতন ধর্মী মানে কি তারা কি ভারতীয় নাগরিক নাকি? এইটা আমাদের সোভরেন্টিকে, আমাদের দেশের সোভরেন্টিকে আন্ডারমাইন করে, সিরিয়াসভাবে আন্ডারমাইন করে। এই আন্ডারমাইন করে আমি মনে করি যে আমাদের যে বর্তমান পররাষ্ট্র মন্ত্রী লেভেলের যে উপদেষ্টা আছেন উনি এ ব্যাপারে একটা কঠোরভাবে রিটালিয়েট করবেন। কারণ এটা একটা মানে সিস্টেমে পরিণত হয়েছে যে আমাদের দেশের নিজস্ব বুদ্ধিজীবীরাই এখন ভারতীয় পেরোলের মধ্যে থেকে তারা বলে যে এখানে যদি সংখ্যালঘুদের কিছু হয় ভারত ইন্টারভিন করবে। ভারত ইন্টারভিন করলে who the hell is Bharat? আমরা একটা সোভরেন নেশন, তাদের একটা সোভরেন নেশন। আমাদের যদি কোনো আমাদের যদি কোনো বুদ্ধিজীবী এই কথা বলে তাকে ধরে নেবেন শালা একটা বাটপার এবং ভারতীয় পয়সা খাওয়া দালাল। যারা যারা বলে যে ভারতের ইয়া করবে, ভারত ইন্টারভিন করবে, এটা ওদের পয়সা খায়া বলে যে সিরিয়াসলি আমাদেরকে আন্ডারমাইন করার জন্য। এখন একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয় যে ডিপ্লোমেসি, এটা তার নেইবরদের মধ্যে সব দেশে ফেল। এখন পর্যন্ত তার যতগুলো নেইবর আছে একমাত্র বাংলাদেশের রেজিমটা তাদের আন্ডারে ছিল, বাট এই রেভলিউশনের মাধ্যমে ওইটাও তার ছাড়া হয়ে হাত ছাড়া হয়ে গেছে। এখন তারা চেষ্টা করতেছে এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে তাদের লোক ঢুকানোর। আমরা অনেকেই যাদেরকে চিহ্নিত আছে তাদেরকে রেজিস্ট দিচ্ছি, কিন্তু তারপরেও দেয়ার আর হিডেন পিপলস। এখন এই সেনাবাহিনীর মধ্যে যে যে অংশটা সেনাবাহিনী যে যে অংশটা শেখ হাসিনার রেজিমকে সাপোর্ট করেছে, এবং আমি নাম্বার অফ টাইমে বলেছি যে তারা একটা কু করার চেষ্টা করতেছে, এরকম করতেছে। অনেকে বলেছেন এটা একটা গুজব, এটা গুজব না। বাট এখন যেটা হচ্ছে, এই যে আপনারা জয়ের কথাবার্তা, অমিত শাহের কথাবার্তা, বাংলাদেশের প্রেজেন্ট সিচুয়েশন, হিন্দু মতাবলম্বীদের তাদের বিভিন্ন জায়গায় শাহবাগে জমায়েত করা, টাইমস স্কোয়ার, এগুলো সব এক সূত্রে গাঁথা।
কেন সজীব ওয়াজেদ জয় স্টেটমেন্ট এখন চেঞ্জ করছে কি জন্য? তারা ভেবেছিল যে এটা কু হওয়ার পরে নর্মালি যেটা হয়, এর সাথে যারা জড়িত এরা ইমিডিয়েটলি যাদেরকে প্রসিকিউশন করতে হবে, যাদেরকে মোট কথা হচ্ছে একদম ফাঁসিতে ঝুলাইতে হবে, তাদেরকে আলাদা করা হয়। বাকি যারা আছে একটা টেকনাফ, একটা তেঁতুলিয়া, একটা কক্সবাজার, এরকম পোস্টিং দিয়ে ইয়ে করে ফেলে। কিন্তু আমরা এই মুহূর্তে কি দেখতেছি যে যারা যেখানে ছিল ওখানেই আছে, এবং এই এরা এখানে আছে দেখেই দে are getting strong. এই স্ট্রং হয়েই তাদের হোপটা বেড়ে গেছে। এই জন্যই জয় এখন বলে যে তত্ত্বাবধায়ক ইয়া হওয়ার পরেও নিবে, কারণ তারা এতদিন মনে করছে যে এরা ধমধম করে পড়ে যাবে, ধমধম করে পড়ে যাবে, যারা তাকে সাপোর্ট দিছে তারা তো দিচ্ছে না। স্টিল এই রেজিমের যারা আছে ইম্পর্টেন্ট গোয়েন্দা সংস্থা, ড্যাব, র্যাব, পুলিশ যারা আছে সব তাদের জায়গা জায়গার মধ্যে আছে। পুলিশ যদি এখানে একটা ডিসওরিয়েন্টেশনের মধ্যে আছে, বাট বাকি যারা আছে তারা এখনো স্বপদে বহাল আছে। এখন আমাকে অনেকে বা বলেছেন যে ওয়াকার স্যার খুব চেষ্টা করতেছেন কিন্তু উনি পারতেছেন না। আমি মনে করি it's a bullshit. Waker sir যদি কাউকে ইয়া করতে চায়, উনি যদি থ্রেট মনে করে, উনার হোল আর্মি উনার ওকে ফর্টি সিক্স ব্রিগেডকে উনি বিশ্বাস করতে পারতেছেন না, কারণ এটা ইমরানের আন্ডারে ছিল। আচ্ছা, উনি কি করবেন? আমি জানি এই মুহূর্তে দুইশোর মতো কমান্ডো আছে ঢাকাতে, বা উনি বলতে পারেন যে দুইটা কোম্পানি আসবে, এদিকে আসবে। কোম্পানি কমান্ডারকে উনি পার্সোনালি করে উনার আশেপাশে থাকবে, এমএস আছে উনার ইয়াতে, এমএস পোস্টিং অর্ডার বের করবে বা কাউকে রিলিজ অর্ডার দিবে, তার চাকরিটা টার্মিনেট করা হলো, ফিনিশ, he goes home. এখানে পারতেছে না, এটা একটা বুলশিট। সেনা প্রধানের আর্মিতে এটা তো সিভিল না যে কেউ এসে এসে উপরে থেকে বলল মানি না মানবো না, এখানে মানি না মানবো না কোনো ইয়া নাই। আরেকটা জিনিস বুঝতে হবে যে সেনাবাহিনীর স্ট্রেংথ এখন যেটা, জুনিয়র অফিসাররা তারা অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি ওয়াকার স্যারের সাথে সমন্বয়তা পোষণ করছে, যে ওয়াকার স্যারের ইয়াতে, এবং অনেক ম্যাক্সিমাম জিওসিরাই ওয়াকার স্যারের পক্ষে। কিন্তু এটা বুঝতে হবে ওই জিওসিরাও কিন্তু এদের সাথে এখন অনেক আওয়ামী লীগের লোকজনের কানেকশন আছে, এবং তারা তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছে। এখন দেখতেছে যে তাদের স্ট্রেংথটা তো এখনো আছে, কারণ এখনো ওয়াকার স্যার ওই লোকগুলাকে আউট করেনি। এখন আমি কি ওয়াকার স্যারকে ডাউট করব? ওকে, লেটস ওনাকে ডাউট করলাম না, কিন্তু উনি এগুলো কেন করতেছে না? এটা একটা বুলশিট যে আমি চেষ্টা করতেছি, এখনো ওরা হাওয়া করতেছে, বলতেছে আমার কি দোষ, আমরা অর্ডার পালন করছি।
অর্ডার পালন করছি এটা বলবে হচ্ছে সৈনিক, সৈনিক বলবে সৈনিকের কোনো অল্টারনেটিভ নাই। But as per military rule officer তার গুড অর্ডার এবং ব্যাড অর্ডারের ডিফারেন্সিয়েট করার ক্ষমতা আছে, তাকে দেওয়া আছে। সে ইচ্ছা করলে সে যদি বলে যে সিনিয়র আমাকে আদেশ করছে এই জন্য আমি ঢাকা শহরের মধ্যে হেলিকপ্টার থেকে গুলি করছি, কোনো আদালত কোনো কিছুতে এই জিনিসটা টিকবে না। সো এই জিনিসটা পরে এখন পর্যন্ত ওয়াকার স্যার কোনো অ্যাকশন নিচ্ছে না, এটা তার পজিশনটাকে সন্দেহজনকভাবে সন্দেহের উদ্রেক করে। এর আগের ভিডিওতে আমি বলেছি যে উনি জিয়াউল আহসানকে এয়ারপোর্ট পর্যন্ত যাওয়ার যেটা পালানোর যেটা চেষ্টা, ওটা উনি উনি জানতেন, ওনার নলেজ এটা হয়েছে। সো সবকিছু মিলায়া, আর আমি যেটা মনে করি আরো একটা জিনিস বলি, উনি প্রথমে যে পাঁচজন অফিসারকে উনি জিয়াউল আহসানকে ফোর্স রিটায়ারমেন্ট আর বাকিদেরকে পোস্টিং করেছেন। পোস্টিং এর একটা সিস্টেম আছে, এটা হচ্ছে বোধহয় এআরআই থ্রি সেভেন থ্রি একটা রুল আছে। সেটা হচ্ছে আমাদের যখন পোস্টিং হয় তখন বলে দেয় যে এআরআই থ্রি সেভেন থ্রি অনুযায়ী, তার মানে হচ্ছে আমাকে ঢাকা থেকে সিলেট পোস্টিং করা হলো, সিলেটে আমি এর মধ্যে আমি পনেরো দিন টাইম নিতে পারি, এই পনেরো দিনের মধ্যে ওখানে গিয়ে হাজির হতে হবে। সো উনি ওখানে যাদেরকে পোস্টিং করেছে তারা এখনো ঢাকার মধ্যে বসে বসে কনস্পিরেসির মধ্যে ইন। এগুলাতে পোস্টিং যেটা করতে হয় সেটা হচ্ছে এখান থেকে এখানে posting forthwith, forthwith means immediate. আজকে এখান থেকে তাকে রিলিজ দেওয়া হয়েছে, কালকে ওখানে গিয়ে তাকে জয়েন করতে হবে, সিম্পল। উনি এই যে যে অংশটা এই বিভিন্ন ধরনের অনৈতিক গুম খুন এই ধরনের প্রভাব বিস্তার এগুলোর সাথে জড়িত, তারা এখনো মাঠে আছে দেখেই বিভিন্ন স্থানের মধ্যে এখন এই অরাজকতাটা হচ্ছে। অরাজকতাটা হওয়ার মানে কি, তারা দেখাবে যে বাংলাদেশ মানে ওই মানুষের মধ্যে একটা কনসেপ্ট দেওয়া যে আগেই ভালো ছিল, এটা আওয়ামী লীগের পুরনো ট্যাকটিক্স, আগেই ভালো ছিল, এবং এইটা তারা করার সাহস এখনই পাইতো না। কেন পাচ্ছে? কারণ ওয়াকার স্যার এখন ওইগুলাকে এগুলাকে এখন আউট করেনি। So this is very important যে এই লোকগুলাকে ইমিডিয়েটলি ওনাকে খারিজ করে দিতে হবে। তারপর আরো একটা জিনিস দেখেন যে এখন N T M C, national telemonitoring cell, এটা যখন ছিল প্রথমে এটা ইয়া ছিল হচ্ছে একজন মেজর। এই আওয়ামী লীগ সরকার এটাকে মেজর থেকে কর্নেল, কর্নেল থেকে ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার থেকে এখন মেজর জেনারেল।
এবং এইটাই হয়ে গেছে হচ্ছে, এটা যে কত একটা পাওয়ারফুল টুল, এইটাই কিন্তু সমস্ত পলিটিশিয়ান থেকে শুরু করে এখন যে তারা যে ইসরায়েল থেকে পাওয়ারফুল মেশিনগুলো কিনেছে, স্পাইওয়ারগুলো কিনেছে, যেটা দিয়ে টেলিফোন মনিটরিং করে, এই মনিটরিংগুলা যে করে সেটা হচ্ছে এই এটা দিয়ে এক একটা মেশিন দিয়ে তিনশো জনের মতো কন্টিনিউয়াস মনিটর করা যায়। এগুলো দিয়েই তো আর্মিকে কন্ট্রোলে রাখছে। তো এটা দিয়ে সাংবাদিক যারা সাংবাদিক থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে মানে পাবলিক সার্ভেন্ট যারা আছে, পলিটিশিয়ান, বিরোধী দল, সবাইকে, সবার সবকিছু তো সরকার জানতো। এই কারণেই তো তাদের সাকসেসটা, এই এটাই হচ্ছে তাদের সাকসেস। এই জিনিসটা এখন জিয়া চলে গেছে, তাই না? খুব খুশি আপনারা? আচ্ছা, কে দায়িত্বে আসছে? Major general Redwan. Major general রেদওয়ানকে, major general Redwan হচ্ছে, ওনার বাবার নামটা আমি জানি না, কিন্তু ওনার বাবা প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্টাফ ছিলেন এবং পরবর্তীতে জিয়াউর রহমানের হত্যার পিছনে ওনার ফাদারকে দায়ী করে পরবর্তীতে হ্যাং করা হয়। এই অফিসারটাকে, he is a good officer, he is a good officer, কিন্তু তাকে পিক করে আওয়ামী লীগ যত ধরনের সুযোগ সুবিধা আছে দিয়ে এখন এখন দিয়েছে তাকে টেলিমনিটরিং সেলের। এবং আপনি কি সুন্দর করে দেখবেন যে এই বিপ্লবের যে একটা ইয়াং ছেলে, নামটা ভুলে গেছি, ওকে দিচ্ছে টেলিকমিউনিকেশন অ্যান্ড এটার ইয়া, ও কি এই জিনিসটা বুঝবে? রিদওয়ান স্যার তো তাকে গিয়া ওই কি আফতাব টাওয়ার দেখায় বলবে এটা হচ্ছে টেলিমনিটরিং সেল, ও তো কিছু জানে না তো সে, এবং ওইটা দিছে হচ্ছে ওখানে। সো এখানের মধ্যে মানে সিরিয়াস একটা মিসকোঅর্ডিনেশন চলতেছে। এবং এই আমি মনে করি যে টেলিফোন মনিটরিং যেটা, এটা এখনো সরকার, যারা সরকারের বিরোধী তাদের এগেনস্টে ব্যবহার করতেছে। এখনো আমার ঢাকায় যারা ফ্রেন্ড আছে তারা এখনো কথা বলতে ভয় পাচ্ছে, because তারা জানে যে এই রিজিমটা এখনো পাওয়ার, তারা এখনো ফ্রিলি কথা বলতেছে না। আমরা যারা অ্যাক্টিভিস্ট আছি তারা বিভিন্ন সময় ফেসবুকে লিখি এবং ডিজিএফআই, এনএসআই এগুলার যে বট, যেগুলা বট কমেন্ট যারা করে তারা স্টিল অ্যাক্টিভ। আমরা ইকবাল করিম ভুইয়াকে রেজিস্ট্যান্স দিছি যে সে ভারতীয় এজেন্ট, তার পক্ষে ফেক অ্যাকাউন্ট নিয়ে আমার ইয়াতে লাগাতার একজন একটা কথা বলে আরেকটা ফেক অ্যাকাউন্ট এসে তাকে সাপোর্ট করে। এই জিনিসগুলো করতেছে হচ্ছে ডিজিএফআই এর এসআইবি, NTMC. এই ডিজিএফআই এর যতগুলা, তারপরে আর আরেকটা জিনিস, আমরা আয়নাঘর দেখতেছি, আয়নাঘর থেকে লোকজন মুক্তি পাইছে দেখতেছি। আয়নাঘর যারা যারা করছে, যারা যাদের তরফ যাদের আটকায় রাখছে এতদিন, তাদের আমরা তো দেখছি, আজমি স্যারকে দেখছি, আরমান, আরো কয়েকজনকে দেখছি আসছে। আর এই লোকগুলো স্টিল ইন, এখনো পাওয়ার, এখনো সে ডিজি ডিজিএফআই। হামিদ স্যার, এটা কি একটা জোক?
NTMC র উপরে আমাদের সরকারের ইমিডিয়েট ইয়া নিতে হবে, কন্ট্রোল নিতে হবে। প্রফেসর ইউনূস স্যার, আপনারা আপনি মানে আপনি মানে এখন দেশের প্রধান হত্যাকর্তা। আমরা তো ভেবেছি হচ্ছে আপনি হচ্ছেন, আপনার সম্বন্ধে পাবলিকলি যেটা সবচেয়ে বেশি করে is a corporate giant. এই কর্পোরেট জায়ান্টের অ্যাটিটিউড যদি আপনি এখানে কমান্ড অ্যান্ড কন্ট্রোলের মধ্যে এই NTMC এখনো আওয়ামী লীগের লেসপেন্সাররা চালাচ্ছে, আমরা যারা অ্যাক্টিভিটিস করছি এখনো তাদের কাছে রেজিস্ট্যান্ট পাচ্ছি, তাহলে আমাদের স্বাধীনতা কোথা স্বাধীনতা কোথা থেকে আসলো? তাদের যে মেশিনগুলো আছে তারা দেখতে হবে তারা কাকে কাকে মনিটর করতেছে। এদের যে পাস্ট রেকর্ড আছে, এই যে তারা তো ইয়া মার, বাট আমি শিওর জিয়া জিয়া যখন গেছে তার তার সমস্ত কিছু ডিলিটেড করে দিয়ে গেছে, বাট এখনো আমরা আছি হচ্ছে তাদের কন্ট্রোলে। এই কন্ট্রোলটা না যাওয়া পর্যন্ত এই দেশে যে এখন একটা আনরেস্ট চলতেছে, যেটা আওয়ামী এবং এবার তারা দিন দিন স্ট্রং হচ্ছে, এই জন্যই জয়ের স্টেটমেন্ট এখন চেঞ্জ হয়ে গেছে, কারণ তারা দেখতেছে তার লোকজনই এখনো গ্রাউন্ডে আছে এবং এটা তো তারা চিন্তাও করতে পারেনি। সো ওয়াকার স্যারকে আমি ডাউট করবো না, কিন্তু উনার কাজ যেগুলা হচ্ছে এগুলা সন্দেহজনক।